যন্ত্রণার নোনা জলে মরছি আমি তিলে তিলে, চুট লেগেছে প্লাবন গভীর দিলে, নীরব সয়ে যাচ্ছি আমি কইতে পারি না। মনের ভাষা প্রকাশ করার স্বজন পেলাম না, আমার মনের ভাষা প্রকাশ করার স্বজন পেলাম না। আপন গজন বাহু বলে যদি কিছু পুণ্য মিলে, ধন্য ধন্য সমাজ লয়ে সঙ্গের গুজবে কুলে। আপন গজন বাহু বলে যদি কিছু পুণ্য মিলে, ধন্য ধন্য সমাজ লয়ে সঙ্গের গুজবে কুলে। রঙ্গের এই ধরণী সবাই বুঝে নিজ বুঝনি, রঙ্গের এই ধরণী সবাই বুঝে নিজ বোঝনি। সাধনার সোনাদনা ঘটিলে ত্রুটি তুনা, তুমি বিনে তোমার কেউ আর আপন থাকবে না। মনের ভাষা প্রকাশ করার স্বজন পেলাম না, আমার মনের ভাষা। কোমল দেহের কদর ছিল, সুহাগ সদর সবাই ঢেলে দিত। কোমল দেহের কদর ছিলে, সুহাগ সদর সবাই দিত ঢেলে। মর্মসঙ্গী ভুজঙ্গিনী ছিল বসনায়, কোমল দেহের কদর ছিলে, সুহাগ সদর সবাই দিত ঢেলে। মর্মসঙ্গী ভুজঙ্গিনী ছিল বসনায়, কামনার শেষ মোহনায় হিসাব যুগে হইবে মিলা। কামনার শেষ মোহনায় হিসাব যুগে হইবে মিলায়। ও সন্তোষের ভোগ বাগারে ওরে মনায়, মনের ভাষা প্রকাশ করার স্বজন পেলাম না, আমার মনের ভাষা প্রকাশ করার স্বজন পেলাম না। সৃষ্টি সুন্দর সৃজন হলে প্রেমের বস্তু দিছে গুলে, ও সৃষ্টি সুন্দর সৃজন হলে প্রেমের বস্তু দিছে গুলে। মায়ার টানে দুলে দুলে জীবন যৌবন রং মহলে সময় চলে যায়। ও সৃষ্টি সুন্দর সৃজন হলে প্রেমের বস্তু দিছে গুলে, মায়ার টানে ধুলে দুলে জীবন যৌবন রং মহলে সময় চলে যায়। কবি বাচ্চু প্রেম নলে জ্বলছে বিষের গেরা কোলে, কবি বাচ্চু প্রেম নলে জ্বলছে বিষের গেরা কোলে। তবুও আশায় আছি, তবুও আশায় আছি প্রভুর সঙ্গে যদি একটু মনের ভাব মেলানো যায়। মনের ভাষা প্রকাশ করার স্বজন পেলাম না, আমার মনের ভাষা প্রকাশ করার স্বজন পেলাম না। যন্ত্রণার নোনা জলে মরছি আমি তিলে তিলে, যন্ত্রণার নোনা জলে মরছি আমি তিলে তিলে। চুট লেগেছে প্লাবন গভীর দিলে, নীরব সয়ে যাচ্ছি আমি কইতে পারি না। মনের ভাষা প্রকাশ করার স্বজন পেলাম না, আমার মনের ভাষা প্রকাশ করার স্বজন পেলাম না। আসসালামু আলাইকুম।